আসসালামু আলাইকুম, Ohayo Japan YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করছে, আমি সবসময় বরাবরই এই ইনফরমেটিভ ভিডিওগুলো নিয়ে থাকি আমার কমেন্টসের মাধ্যমে। তো কমেন্টসে আমাকে অনেকে বলছে যে ভাই কোন সিটিটা পারফেক্ট হবে, মানে সব কিছু মিলায়, ইনকাম, জব, তারপর হচ্ছে আপনার বাসা ভাড়া, আদার্স যে খরচ কস্টিংগুলো থাকে। Japan তো অলমোস্ট সব জায়গায় আপনার হচ্ছে অনেক জিনিসপত্রের দাম, জাপানে চিপ বলে কোনো কিছু নাই, সব কিছুই আপনার এক্সপেন্সিভ। তো এই যে কথাটা বললাম যে এক্সপেন্সিভ, এটা কার ক্ষেত্রে এক্সপেন্সিভ? একটা মানুষের 1 লাখ টাকা ইনকাম হলে তার 1 লাখ টাকার মধ্যেই চলতে হবে, একটা মানুষের 5 লাখ টাকার ইনকাম হলে তার 5 লাখ টাকার মধ্যেই চলতে হবে। বিষয়টা এভাবেই ঘুরে পেঁচায় যায়। তো আমি যেটা বলতে চাই যে কোন সিটিটা আপনারা সিলেক্ট করবেন, আমার প্রশ্নের মধ্যে ছিল ভাই কোন সিটিতে গেলে সবচেয়ে ভালো হবে, ইনকাম এবং বাসা ভাড়া দিয়ে থেকে বাংলাদেশে কিছু দেয়া যাবে। আমি বলবো যে সব সিটি থেকেই আপনারা বাসা ভাড়া দিয়ে খাওয়া দাওয়া করার পরে বাংলাদেশে টাকা দিতে পারবেন। এখন এটা ডিপেন্ড করবে কত দিতে পারবেন, কেউ 50,000 দেয়, কেউ 1 লাখ দেয়, কেউ বা 2 লাখও দেয়। তাই এটা শহর ভেদে ডিপেন্ড করে। তবে আমি মনে করি যে একটা স্টুডেন্ট হিসেবে, স্টুডেন্ট অবস্থায় বাংলাদেশে 50,000 or 80,000 এর বেশি দেয়া সম্ভব না। তবে সেগুলা আপনাকে বুঝতে হবে যে আপনি কিভাবে আপনার লাইফস্টাইলটাকে পরিচালনা করছেন, এটার উপর ডিপেন্ড করবে। যে আপনি যদি একা একটা বাসা নিয়ে থাকতে চান, একটা বাসার শুধু বাসার রেন্টই হচ্ছে 4 থেকে 5 লাখ টাকা, যেটা বাংলাদেশি টাকা প্রায় 40,000 টাকার মতো দাঁড়ায় যায়। কিন্তু আপনি যদি রুম শেয়ার করে থাকেন, আপনার কিন্তু ওই 40,000 টাকা লাগতেছে না, এক রুমে অনায়াসে 2 থেকে 3 জন থাকা যায়। তা আপনার কিন্তু তাহলে একটি 50% অলমোস্ট দেখা গেল যে ওই ভাড়াটা 4 ভাগ হয়ে গেল, 3 ভাগ হয়ে গেল, আপনার 15,000 টাকার মধ্যে কিন্তু থাকতে পারতেছেন। ইউটিলিটি বিল টিল সব সহ আপনাদের 2 মাস টাকা মানে 20,000 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এরকম যদি আপনি চিন্তা করে চলতে চান তাহলে পারবেন। কিন্তু আপনি যদি বলেন যে না ভাই আমি একাই থাকবো কিন্তু 2 মাস টাকার মধ্যেই থাকবো, তাহলে আপনাকে একটু চিন্তা করতে হবে। আমি বরাবরই বলে থাকি যে আপনারা একটু আউটসাইডে চিন্তা করেন। জাপানে অলমোস্ট ওয়েজেস সব জায়গায় একই রকম, 200 টাকা হচ্ছে এইদিকে আপনাদের ওয়েজেস কম বেশি, আদারওয়াইজ তেমন কোনো ধরনের পরিবর্তন নাই। আউটসাইডে থাকলে সুবিধা হবে কি, অনেক জিনিসপত্রের দাম কম পাবেন, বাজারের জিনিসপত্রের দাম কম পাবেন, বাসা ভাড়া কম পাবেন, হ্যাঁ। তারপরে হচ্ছে যাতায়াত যে ব্যবস্থা, নর্মালি একটা স্টুডেন্ট কি কি দিয়ে যাতায়াত করবে? জাপানে যাতায়াতের প্রধান যে বাহন সেটা হচ্ছে সাইকেল। আপনি টোকিওতে যান, আপনি সাইকেল চালাতে পারবেন না, আপনাকে হেঁটে যেতে হবে, আদারওয়াইজ আপনাকে চিকাতেৎসু বলে, আন্ডারগ্রাউন্ড ট্রেন আছে, সিটি বাস আছে, এগুলো ব্যবহার করতে হবে। আপনি বাসে উঠলে 200-300 নাই, আর হাঁটতে হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে টোকিও, ওসাকাও প্রচুর হাঁটতে হবে, nagoya প্রচুর হাঁটতে হবে, সাইকেল চালাতে পারবেন না। সো আপনি যদি আউটসাইড গুলোতে যান তাহলে আপনি সাইকেল চালাতে পারবেন, সাইকেল চালায় আপনি দূরে জব নিতে পারবেন, দূরে দূরে বাসা যদি নেন সেখানে আপনি যেতে পারবেন। কিন্তু টোকিও আপনি চাইলেই কি বাসার কাছে জব পাবেন, আপনি পেয়ে যাবেন এটা বলতে পারবেন? তা না। অনেকেই পায়, অনেকেই পায় না। কিন্তু হ্যাঁ, টোকিওর জীবনযাপনটা সহজ, হাতের কাছে সবকিছু পাওয়া যায়, কিন্তু খরচটাও তো অনেক করতে হয়। একটা বাসা টোকিওতে নিতে গেলে নর্মালি 50 থেকে 60-70 হাজার ইয়েন দিতে হয়। এই যে 1K এর যে রুম, আমি যে রুমটাতে বসেছি এরকম একটা রুম আপনাকে 70,000 ইয়েন পে করতে হবে। কিন্তু আপনি যদি একটু আউটসাইডে চিন্তা করেন, ইবারাকির একটু রুরাল দিকে যদি চিন্তা করেন, আপনি যদি সাইতামার একটু রুরাল দিকে চিন্তা করেন, গুম্মার একটু রুরাল দিকে চিন্তা করেন, চিবার রুরাল দিকে যদি চিন্তা করেন, ওগুলাও তো টোকিওর আশপাশেই, কান্তো ফুয়ের সাইডেই। তো আপনি যদি ওই চিন্তাগুলো করেন তখন কিন্তু আপনি বাসাটা অল্পতেই পাবেন। চিবা থেকে টোকিও স্টেশন আসতে কিন্তু আহামরি সময় লাগে না, ট্রেনে 35 মিনিট ওর 40 মিনিট লাগে। গুনমা থেকেও কিন্তু টোকিও স্টেশন আসতে তেমন একটা বেশি সময় লাগে না। তো এই তো হচ্ছে আপনাদের যাতায়াত ব্যবস্থার জিনিস সবকিছু। তো আমি যেটা বলবো যে আপনারা সবসময় এটা চিন্তা করবেন যে আর্নটা করতেছি, কিন্তু এই আর্নটা যদি খরচই হয়ে যায় তাহলে তাই আর্ন করার কোনো মানে থাকলো না। হ্যাঁ, আপনি আপনার নিজের জন্য ইউজ করতে পারেন, ভালো একটা ফোন ইউজ করতে পারেন, ভালো একটা গাড়ি ইউজ করতে পারেন, খাবার দাবার খাইতে পারেন, সেটা ঠিক আছে। কিন্তু অযথাই যেটা আমি 20,000 টাকা সারতে পারতেছি সেটা আমি একটু বিলাসিতা করে টোকিও থাকার জন্য আমার এই টাকাটা খরচ করার দরকার নেই। আপনি একটা সময় পরে যান, যখন আপনার স্ট্যাবলিশ হয়ে যাবেন, আপনি আপনার স্কুল শেষ আর ভালো একটা জব পাইছেন, আপনি জব নিয়ে তারপর টোকিও চলে যান। আপনার অফিস আপনাকে বাসা ভাড়া 50% দেখ, 75% দেখ, কোনো কোনো কোম্পানি তো পুরো বাসা ভাড়াই দেয়, হ্যাঁ, কেউ আবার দেয়ই না, তো তখন চলে যান। স্টুডেন্ট লাইফে সার্ভাইভ করার জন্য আমি বলবো যে আপনারা একা যদি থাকতে চান তাহলে একটু রুরাল দিকে চিন্তা করেন, আর যদি আপনারা টোকিও বা বড় বড় সিটিগুলোতে থাকতে চান তাহলে ফ্রেন্ড সার্কেল একসাথে হয়ে দুইজন তিনজন মিলে একটা ফ্ল্যাট নিয়ে তারপর থাকেন, তাহলে আপনাদের সুবিধা হবে। এই কারণে আমি বলবো যে সিটি সিলেকশন, আমি যে আমার থাম্বনেলে যে বলছি যে আসলে কোন সিটিটা আপনার পছন্দ করতে হবে বা কোন সিটিতে আপনি থাকবেন, টোকিও নাকি osaka বা কোবে, হ্যাঁ, এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত একটা অভিমত। কারণ হচ্ছে কি যে আপনি কোথায় থাকবেন এটা আপনি ভালো জানেন, কিন্তু আমি এটা বলতে পারি যে আপনি কোথায় থাকলে ভালো ভাবে চলতে পারবেন। টোকিও কিন্তু আপনি ভালোভাবে চলতে পারবেন না, টোকিও আপনি চাইলেই সবকিছু করতে পারবেন না, অনেক ঘিঞ্জি, হ্যাঁ, হাঁটাহাঁটি করতে হবে প্রচুর, আপনি চাইলেই একটু যে কোনো জায়গায় গিয়ে যে কোনো কিছু করতে পারবেন না। আর চোর বাটপার স্যাচোর অনেক বেশি টোকিওতে। তো আশপাশগুলোতে চিন্তা করেন, আমি সবসময় বলবো যে যে ইমিগ্রেশনগুলোতে প্রেশার কম আপনি সেই ইমিগ্রেশনগুলোতে আপনারা অ্যাপ্লাই করেন। এটা আপনার হিরোশিমা ইমিগ্রেশন আছে, ওকায়ামা ইমিগ্রেশন আছে, তারপর আপনাদের কোবে ইমিগ্রেশন আছে, হিমেজি ইমিগ্রেশন আছে, আপনি সেগুলোতে দেন। তারপরে এই যে আশপাশে যদি চিন্তা করি, আইচি প্রিফেকচারের nagoya ইমিগ্রেশন, এটা কিন্তু অনেক জটিল এবং ঝামেলা করা একটা ইমিগ্রেশন, এটা বাদ দিয়ে দিবেন। osaka ইমিগ্রেশন কিন্তু ভালো, বড় হইলেও osaka ইমিগ্রেশন কিন্তু ভালো সাপোর্ট দেয় এবং ভিসা অনেক ভালো, ভিসা রেশিও অনেক ভালো, সেটা করতে পারেন। তারপর সেন্দাইতে করতে পারেন, ওই সাইডটা ভালো আছে। হ্যাঁ, আশপাশ দিয়ে চিন্তা করেন, শিজুওকার দিকে করতে পারেন, এগুলো ঠিকঠাক আছে, টোকিওর আশপাশে আছে। মূল কথা হচ্ছে যে আপনারা যেই সিটিতেই যান, যেই সিটিতেই নেওয়ার চেষ্টা করেন, একটু চিন্তা করবেন যে মেইন মেইন স্টেশন থেকে একটু যেন দূরে হয়, একটু যেন ভিতরের দিকে হয়, তাহলে থেকে আরাম পাবেন, বাসা ভাড়া কম পাবেন এবং আপনাদের সেভ হবে অনেক কিছু। তো আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। যদি কারো প্রশ্ন থাকে যে ভাই এটা জানতে চাই, সেটা জানতে চাই, আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই আনসার দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।